এই কাশি দিয়ে আলু তুলতে আছে।
ফুসফুসে মাটি।
কয় কিলো হইব আলু? অনেকটি তো তুলছ। এটি ধনিয়া পাতা পানি দিতাছ। পেঁয়াজ কি বড় হয়েছে লাগলে? অনেকটি তুইলে হালাইছ আলু। ধনিয়া পাতা এগুলো আরো বড় হইব। এই দিকি রে, এই দিকি ধনিয়া পাতা নি? খোস পাতা না খাস পাতা। মরিচ গাছ তো সুন্দরই দেখা যায়, মরিচ ধরছে বাহারে, লম্বা নাই তো মরিচ। এই ইন্দা ইঁদুরের গর্ত না, পানি গেছে ইন্দা। ডুমুর গাছে, ডুমুর গাছে ডুমুর ফল ধরছে রে, দুইটা ধরছে দেখা যায়। মোরগ মুরগির ডিম পারে কিরকম? এই কোদাল দিয়ে তুলস নাকি আলু? ও আলু কেটে জায়গা। এটা কত সব টাকা পানি বেচছে, সরিয়ে দিবি না? টমেটোর চারা কবে রয়েছে এগুলা?
আলু করকরা বাড়তি হয়েছে না?
আলু করকরা বাড়তি হয়েছে।
আমরা কি মনে কালা।
কাশি দেখা যায় বিশাল বড় তো। আলু খাদ্য কর সৌদি আরব আলুরে কি কয় কছে? বাতাতুস। তো হিকসতি। এই যে এইখান দিয়ে তো কত পেঁয়াজ গাছ এগুলা মরে গেছে, এগুলা পান দে। বা এটা তো সুন্দর ফুল, এটা কি গাছ রে? আগাছা গাছে সুন্দর ফুল ধরে রয়েছে। এই গাছটা কি গাছে?
চা খায় হিন্দে।
চা খায়। এই যে এটা হয়েছে, এই যে এটা হয়েছে নানা পাতা, এটা বাসনা মারতে ভালো লাগে।
পুদানি পাতা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।